নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে দুধের নাড়ু বানাতে চলে আসলাম দুধ নিয়ে। এখানে তিন লিটার দুধ। তো আগে দুধটাকে শুকাবো, তো পুরোটা দেখাবো না, এই শুরুটাই দেখাচ্ছি। তো কিছুটা শুকিয়ে তারপর আবার দেখাবো। তো মূলত দুধের নাড়ুটা বানানোর উদ্দেশ্য হলো, আমার একটা মানে বাগনা মারা গেছে, ওর শ্রাদ্ধ, আর এই উপলক্ষে কিছু নাড়ু বানাইতেছি, এগুলি নিয়ে যাব। এখানে তিন লিটার দুধের মধ্যে তিন পা চিনি দিলাম, দিয়ে একসাথে মিশিয়ে ফেলছি। এখন অর্ধেকটা রেখে দেবো আর অর্ধেকটা বানাবো, একবারে দেব না, অর্ধেক অর্ধেক করে বানাবো। আজকে আকাশের অবস্থাটা খুব একটা ভালো না, অনেক খারাপ, বৃষ্টি পড়ছে, বাস বাস পড়তেছে। তো দুধটা শুকিয়ে এবার নিচে নামিয়ে অনেকটা নাড়তে হবে। দুধের নাড়ু বানাতে কিন্তু অনেক কষ্ট, তো একা একা বানাবো তো এই জন্য একটা পলিথিন ব্যাগের ভিতরে রেখে দিব যেন বাহিরের বাতাসটা না লাগে। আর দুই তিনজন সাথে হলে এটা লাগে না, কড়াই থেকে নেওয়া যায়। তো আগামীকাল যাব বাগনার অনুষ্ঠানে, তো ভাবলাম কিছু নাড়ু বানিয়ে নিয়ে যাই, হাতের নাড়ু। নাড়ুটা তো আসলে অনেকেই অনেক মানে অনেক কষ্ট হয় ভেবে বানাতে চায় না, আর আমি বিশেষ করে কোথাও গেলে নাড়ুটাই বানিয়ে নেই, হাতে বানিয়ে। ছেলে বলছিল মিষ্টির নেওয়ার জন্য, পরে আমি বললাম যে না, তিন কেজি দুধ নিয়ে আসো, দুধ দিয়ে নাড়ু বানিয়ে নিয়ে যাই। আর এই বাগনা বাড়িতে সবাই পছন্দ করে দুধের নাড়ু। তো এক এক করে দুই পাকের যে দুধটা ছিল দুইটা পাখি দিয়ে ফেলছি। একটা দেখাইছি আপনাদেরকে, আরেকটা দেখাই নাই। এখানে তিন কেজি দুধের নাড়ু। তো নাড়ুগুলো কেমন হয়েছে জানাবেন। আর এই কয়দিন ভিডিও দিতে পারি না, একটু ব্যস্ত ছিলাম, এই জন্য। হয়ে গেল আমার নাড়ু বানানি।
নাড়ুর ভিডিও আরও দিছি আমি, কারণ সব সময় বানাই এটা, মাসে অন্তত একবার বানাতে হয়। একজন আসবে, কোথাও গেলাম, এই নাড়ুটা থাকেই আমার। দেখুন কালারটাও কি সুন্দর আসছে, সবগুলো নাড়ুই বেশ সুন্দর হয়েছে। কিছু নাড়ু সমান বানিয়েছি আর কিছু এই একটু ইয়ের মতো, এই ওঠানো, আর কিছু সমান, দুই রকমই বানিয়েছি। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।